ও
এইভাবে আমার হাতটা নষ্ট করলু তো। হ্যাঁ, কোনতে নাইছো?
তুই কোন তাইছ?
আমি চাইলাম যে আমি হা করে থাকি, তাহলে আমার মুখের মধ্যে একটু হলে পারেও যাবেনি, ঠিক আছে? আমি হা করছি, আর এই যে শত্রুতাই করে তুই ওইটা করা বাদ দিয়ে দিলু কে? একটু আমার মুখের মান গেলি পারে কি তোর কমে যাইতো? হ্যাঁ
ব্যায়াম করার সময় একজন যদি এসে কাছে হাঁ করে থাকে, হ্যাঁ, তাহলে কি ব্যায়াম করা যায়?
হ্যাঁ, আচ্ছা একটু করো, সমস্যা কি? আর তুমি কি ব্যায়াম করতেছ?
ফাঁকে যা।
হ্যাঁ পাগল না, এ ব্যায়াম করলে পারে তোমার যে শরীর, এ শরীর তো কমিল হয়, পাগল বোঝে না।
কে ব্যায়াম হচ্ছে না? হ্যাঁ, তাহলে তাহলে কেমনে কমবো?
হ্যাঁ, তোমার করা লাগবে আসল ব্যায়াম।
কেমনে কমবো?
এই যে আমি ব্যায়াম করি, দেখো তো আমার পেটে কোনো চর্বি আছে, আমার বডিতে কোনো সমস্যা আছে?
না
দেখো তো একবারে মনে করো স্লিম বডি।
না, এটা আমার শরীরের যা অবস্থা,
হ্যাঁ, তোমার তো দেখতেছি একবারে মমতাজ মার্কা হয়ে গেছে, ঠিক আছে?
হরে এটা কেমনে কমাম? কমা দে।
এই এটা বুদ্ধি, এরকম মানের বুদ্ধি আমার কাছে আছে।
কি কি বুদ্ধি?
হ্যাঁ, একটা ব্যায়াম আছে, এই ব্যায়ামের নাম হচ্ছে চকি কেন লরে।
চকি কেন লরে?
হ্যাঁ, চকি কেন লরে, ঠিক আছে?
সেটা আবার কেমন ব্যায়াম?
হ্যাঁ, ভালো ব্যায়াম। ব্যায়াম তো অবশ্যই তোমাকে শিখান লাগবে না?
হ্যাঁ আচ্ছা, ব্যায়ামটা আমার শিখাই দে।
এই যে তুমি আমার জুতার পর বসো। হ্যাঁ হ্যাঁ বসো বসো।
হ্যাঁ,
তাহলে আমার, হ্যাঁ হ্যাঁ বসো।
এনে বসা লাগবো।
তাহলে আমার ব্যায়ামের নাম মনে আছে তো?
চকি কেন লরে?
হ্যাঁ, ব্যায়ামের নাম হচ্ছে চকি কেন লরে, ঠিক আছে?
হুম,
দেই। আরে বাবা, এ কি, এ না ফারাক্কাবাদের বেড়িবাঁধ দেখতেছি রে। হ্যাঁ, এত মানে সুইচ গেট তোমার। যাক গিয়ে হেনে মনে করে অনেক পানি আটকা রাখো না আবার।
তুই খালি কথাই কবি, ব্যায়াম বলে শিখাবি, শিখাস না কে?
আচ্ছা ঠিক আছে, প্যান খুললো, ব্যায়াম করার প্যান খোলা লাগে। হ্যাঁ বাহ, তুমি মোটা না হ, তোমার জায়গাটা অবশ্য ছোট আছে, বুঝছো?
যা করা লাগে করে। কি রে, ব্যায়াম না বলে শিখাস, এটা কি করস?
হ্যাঁ, এ তো গুতাইতেছি, যত গুতাবো তত চর্বি কেটে যাবে, বুঝছো?
এটা
হচ্ছে না?
সত্যি হচ্ছে,
ভাল ভাল লাগতেছে তোমার?
সেই ভাল লাগতেছে রে। একটু দে,
আরো দেবো। বাবা, ও
ধর ধর ধর।
আমার হ্যান্ডেল হচ্ছে 6 সিলিন্ডার মেশিন, ইয়ে মানে 6 মেশিন এর, আর তোমার এই মেশিন হচ্ছে 6 সিলিন্ডার মেশিন, বুঝছো?
হ্যাঁ,
এই হ্যান্ডেল দিয়ে তো আর এই মেশিন স্টার্ট দেওয়া খুব কষ্ট হয়ে গেছে, বুঝছো? কাহিল হয়ে গেছি একবার আমি। তাহলে আমার মনের ওই ইচ্ছেটা একটু পূরণ করো।
কোনটা?
ওই যে তুমি এই যে এইভাবে এভাবে ব্যায়াম করো, আমি একটু হা করে থাকি, দেই মুখের মধ্যে 2-1 ফুটা আসে তা ভালো হবে না। লেও লেও করো।
এমন করলে কি দুই এক ফুটে আসবো?
আরে আসবি, তুমি করো তো, খুব ইচ্ছে খাওয়ার। লেও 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 করো, করো না কে?
তাই তুই এমনি হাতের কাছে থাকলে আমি করুম কেমনে? কষে দিই কারবারটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে যাই ফাঁকে গেছি, লেও করো।